আসসালামু আলাইকুম ফেসবুক গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেকটা ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে থাকছে কেন ফেসবুকের রিচ ডাউন হয়ে যায় আর কি কি করলে ফেসবুকের রিচ ঝড়ের গতিতে বাড়বে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি এখনই শুরু করা যাক। প্রথমেই যে কথাটা বলবো, ফেসবুকের রিচ কেন ডাউন হয়ে যায়, কি কি কারণে ফেসবুকের রিচ ডাউন হয়ে যায়। এর প্রথমেই থাকছে ফেসবুকের অ্যালগোরিদম। আপনাদের অনেক সময় আপনাদের পেজে অনেক রিচ আসে, কিন্তু হঠাৎ করে ফেসবুকের রিচ ডাউন হয়ে যায়, কিন্তু কেন? আসলে এটা সমস্যা আপনার অ্যালগোরিদমের সমস্যা। অনেক সময় ফেসবুকে অনেক ধরনের আপডেট নিয়ে আসে, যে আপডেটের কারণে আমরা কিন্তু ফেসবুকের রিচ ডাউন হয়ে যায়। এটা আসলে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। এটা যখন ফেসবুকের আপডেটগুলো সম্পূর্ণ হয়ে যায় তখন কিন্তু এই রিচগুলো অটোমেটিক বেড়ে যায়। আপনারা দ্বিতীয়ত যে ভুলটা করে থাকেন সেটি হচ্ছে ফেসবুকে অপ্রাসঙ্গিক ভিডিওগুলো আপলোড করেন। আচ্ছা, সেটা কি? আপনারা ক্যাটাগরি দিয়েছেন একরকম আর ভিডিও ছাড়ছেন আরেক রকম। আপনারা যদি এরকম কন্টিনিউ করতে থাকেন তাহলে আপনাদের পেজের রিচ কমে যাবে। তৃতীয়ত আপনারা যে ভুলটা করে থাকেন সেটি হচ্ছে স্প্যামিং। আচ্ছা, স্প্যামিং বলতে কি বোঝায়? আপনারা অনেক সময় আপনারা কি করেন, আপনাদের সামনে থাকা ভিডিওতে আপনারা কি কমেন্ট করেন, ভাই ফলো করেছি ফলো ব্যাক দেন, পাশে থাকলে পাশে পাবেন, মানে এরকম ধরনের কিছু কমেন্ট করেন। আরো কিছু কমেন্ট করেন আপনারা যে ভাই স্টার লাগবে বা স্টার গিফট করেন, আমাকে স্টার দেন, মানে এরকম জাতীয় কমেন্টগুলো আপনারা কখনোই করবেন না। যদি এগুলো করেন আপনার ফেসবুক অ্যালগোরিদম কি করে আপনার রিচগুলোকে কমিয়ে দেয়। 4 নাম্বার আমরা যে ভুলটা করে থাকি সেটি হচ্ছে আপনারা ঠিকমতো অ্যাক্টিভ থাকেন না, ঠিকমতো ভিডিও আপলোড করেন না। আজকে মন চাইছে 5টা ভিডিও আপলোড করে দিলেন, আরেকদিন একটা ভিডিও আপলোড করার খবর নাই। এইভাবে যদি আপলোড করেন আপনাদের পেজের রিচ একদম কমে যাবে। তাহলে এবার চলুন কিভাবে রিচ বাড়াবেন। রিচ বাড়ানোর জন্য প্রথম যে ধাপটি রয়েছে সেটি হচ্ছে কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতে হবে। আচ্ছা, কোয়ালিটিফুল ভিডিও বলতে কি বোঝায়? আপনারা এরকম কোনো ধরনের ভিডিও আপলোড করবেন না যে ভিডিওতে আপনাকে ঘোলা কিংবা আপনাকে স্পষ্ট দেখা যাচ্ছে না, আপনার কথাবার্তা সুন্দর মতো শোনা যাচ্ছে না, এরকম ধরনের ভিডিও আপলোড করবেন না। আপনারা চেষ্টা করবেন সুন্দর এবং যেই ভিডিওটি আপনার দর্শক কিংবা আপনার ফলোয়ার্স দেখলে উপকৃত হয় কিংবা মজা পায় এরকম ধরনের ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। দ্বিতীয়ত আপনারা যে কাজটি করতে পারেন সেটা হচ্ছে পোস্টের সময় নির্ধারণ। আপনারা সবসময় চেষ্টা করবেন একটা নির্দিষ্ট সময়ের মধ্যে এই পোস্টগুলো আপলোড করার জন্য। আর একটা নির্দিষ্ট সময়ের মধ্যে যদি আপনার পোস্টগুলো আপলোড করেন, প্রতিদিন একই সময়ে একই টাইমে যদি ভিডিওগুলো আপলোড করেন তাহলে ফেসবুকের রিচ খুব দ্রুত বাড়বে। তৃতীয়ত যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে আপনার কমেন্টে থাকা কিংবা আপনার পোস্টে থাকা যতগুলো মানুষ আপনাকে কমেন্ট করেছে প্রত্যেকটা কমেন্টে দৌড়ে দৌড়ে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। যদি এইভাবে আপনি কাজগুলো করতে পারেন আপনাদের পেজের রিচ ঝড়ের গতিতে বাড়বে। 4 নম্বরে যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে আপনারা আপনার ভিডিওতে কিংবা ছবিতে কিংবা আপনাদের পোস্টে হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন। এই হ্যাশট্যাগটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
আপনারা যেই ধরনের ভিডিও আপলোড করছেন সেই ধরনের হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন। সবসময় চেষ্টা করবেন ট্রেন্ডিং কিংবা ভাইরাল যে হ্যাশট্যাগুলো আছে, যেই হ্যাশট্যাগুলো মিলিয়ন মিলিয়ন বার ইউজ করা হয়েছে সেই হ্যাশট্যাগুলো ব্যবহার করার জন্য। 5 নাম্বার এবং সর্বশেষ যে অপশনটা আছে সেটা হচ্ছে আপনারা আপনাদের ভিডিওগুলোকে শেয়ার করতে পারেন। আচ্ছা, এই ভিডিওগুলো কোথায় শেয়ার করবেন? আপনারা ফেসবুক ইউজ করছেন, কিন্তু আপনারা টিকটক কিংবা ইনস্টাগ্রামে এই ভিডিওগুলো শেয়ার করতে পারেন। এতে করে কি হবে, আপনার টিকটক কিংবা ইনস্টাগ্রামের যে ফলোয়ার্সগুলো আছে তারা কিন্তু আপনার এই ভিডিওগুলো দেখবে, দেখে কি করবে, আপনার ফেসবুকের সাথে অ্যাড হয়ে যাবে, আর তারা কিন্তু আপনার এই ভিডিওগুলো দেখবে, আপনার পেজে অনেক পরিমাণ রিচ বাড়বে। সবশেষে আপনাদের সামনে একটা কথাই বলবো, আপনারা সবসময় লেগে থাকুন, সবসময় চেষ্টা করুন, চেষ্টা চালিয়ে যান, আপনি সাকসেস হবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।